আচমকা ঝড়, তার জেরে লন্ডভন্ড হয়ে গেল জটেশ্বরের বিভিন্ন এলাকা। ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়িঘর সহ গাছপালা ও চাষ জমি। মঙ্গলবার রাতের ঝড়ে ফালাকাটা ব্লকের জটেশ্বরের বিভিন্ন এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রচুর বাড়িঘর, গাছপালা, ইলেকট্রিকের পোল ভেঙে পড়ে। বিভিন্ন জায়গায় ইলেকট্রিকের তার ছিঁড়ে যায়, কারো বা ছাদের উপরে গাছ পড়ে রয়েছে। বিভিন্ন রাস্তার উপরে গাছপালা এবং ইলেকট্রিকের তার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ফলে বিভিন্ন রাস্তায় যান চলাচল বিঘ্ন ঘটেছে। তবে এখনো পর্যন্ত ওই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। জানা গিয়েছে, সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে আলীনগর মিত্রপাড়া এলাকা।